দহন করবো আমি ডিরেক্ট লাইভ চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ দোয়া দেবো। হ্যাঁ লাইফ চ্যানেল।
এক টানে এখন কত হবে?
এখন মনে করেন যে তাও মনে করেন যে এগারো বারোশো।
এগারো বার। ভাই যেটাতে দহন করতেছেন এটা কত লিটারের বালতি?
ও ভাই এটা এগারো লিটার বারো লিটার বালতি।
চার মিনিট হইলই না বালতি লোড।
কইলাম না মেশিন।
মাশাআল্লাহ। পাঁচ।
পাঁচ পাঁচ পাঁচ। ও ভাই এ মনে করো জাত মানার কথা কি কব, দর্শক দেখলেই বুঝবে না।
আচ্ছা, আর বড় গাভীগুলা ভাই হাইট না দেখাই দিলে কিন্তু মানুষ বোঝে না।
ও এটা কিন্তু প্রথম বিয়ান, খালি বড় গাভী লয়।
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনের বকনা গাভী।
হ্যাঁ বকনা গাভী।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আপনাদের পরিচিত খামার শীপন ভাইয়ের খামার সততা ডেইরি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ব্যবসা বাণিজ্য অনেকদিন করে নিতে দুটো গরু আনছি দর্শকের দেখানোর জন্য।
মাঝখানে অনেক দিনের গ্যাপ, কেন গ্যাপটা কেন?
না অনেকদিন শারীরিকের জন্যই দৌড়ঝাঁপ পালা লাগে তো ভাই, কারণ হচ্ছে আসলে এই ব্যবসা তো আর বসতে ব্যবসা না, একটা গরু কালেকশনের বেলা সে বাড়িতে দশ দিন যা পাঁচ দিন যাওয়া লাগে।
আচ্ছা, একা মানুষ। জি জি। আচ্ছা আচ্ছা, আর এক একবার
তো ওর কারণে আমি আজকে দীর্ঘদিন মনে করেন যে অনলাইন যুক্ত বাদ ছিলাম, ওই যাই আনছি ব্যবসা একবার বাদ দিছিলাম না, ওই টুকটাক আনছি টুকটাক বেচছি।
আচ্ছা অফলাইনে মনে হয় না। আচ্ছা
তা আবার চিন্তা করলাম যে দেখি আবার অনলাইনে যা দেখি কি অবস্থা নয়।
আচ্ছা, ঠিকানা সহ পরিচয়টা সবার উদ্দেশ্যে।
আমার ঠিকানা বাংরু উপজেলা বারাই ভবানীপুর গ্রাম।
আচ্ছা,
আপনার হচ্ছে আমার এই ভবানীপুর আরোপাড়া থেকে মনে করেন এক কিলো দূরে আসা লাগে, বুঝছেন?
মানে চৌবাড়ি হারোপাড়া থেকে পার হয়ে আগে আসতে হবে। আচ্ছা, পাবনা জেলার মধ্যে, আর আমি পাবনা জেলায় বেশি প্রোগ্রাম করি।
আর পাবনা জেলায়
জি জি। আর যারা এই গাভী কিনবে ভাই, আজকে প্রতিবেদনে যেহেতু ডাকছেন, কয় পিস গাভী দেখাইতে পারবো?
ওই মাত্র দুটো গরু আনছি, এই দুটো গরুই দেখাবো।
দুই পিস দেখাবো। একটু খোলাসা করেন না কেমন টাইপের গাভী?
হ্যাঁ হ্যাঁ। ও ভাই গরু মনে করেন যে একটা আছে ধরেন হচ্ছে এক লাখ আশি পঁচাশির গরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই গরুটা দুধ পাবে মনে করেন আঠারো থেকে আঠারো লিটার উনিশ লিটার দুধ পাবে।
আচ্ছা, গাভী মানে তাহলে তো দশ হাজার টাকা লিটারেই হয়ে গেল
ওটা দশ হাজার টাকা লিটার। গরুটা খুব পর্তায় কেনা। হ্যাঁ আমি তো মানুষের মতন এই পর্তায় কিনে আহ আহামরি দাম চাবো না।
পড়তে কিনা। আচ্ছা, অনেকদিন পরে আসছেন, গাভীও বলতেছেন পড়তে, জাতের দিক থেকে।
জাতের দিক থেকেও সেরা জার্সি গরু, বুঝছেন? জার্সি পিঠ ফিজিয়ান করা যাবে
আচ্ছা, অজাত নিয়ে এসে সাশ্রয় দিবেন এরকম ব্যাপার নাই।
না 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 না, কারণ অজাত গরুর কোনো দুধ হয়, দুধে দোয়ালেই বুঝবেন না তাহলে দাঁত কি অজাত।
আচ্ছা, কথা। আচ্ছা, দুধের জায়গা দহন করবো আমি ডিরেক্ট লাইভ চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ দোয়া দেবো। হ্যাঁ লাইফ চ্যানেল।
এক টানে এখন কত হবে?
এখন মনে করেন যে তাও মনে করেন যে এগারো বারোশো।
এগারো বারো।
হ্যাঁ
আচ্ছা, কথা বেশি বাড়াবো না ভাই, গাভী যেহেতু দুই পিস, চলেন গাভী দেখায় আর গাভীর সাথে কথা বলি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম কালো লালটে ছাপার মোটামুটি ভালো একটা বডির গাভী ভাই, ডাবল বডিরই ধরা যায় একদম। জাত কি এটার?
ও ভাই এটা হলো আপনার আরসি একটু ফিজেনে করাস আছে।
জার্সি ফিজিয়ানের সাথে ক্রস। আচ্ছা, দুইটা কোনটা কতটুকু পাইছে কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই এই গরুটা মনে করেন যে একটা বিয়ে আগে আমার বাড়ির কাছেরই, বুঝছেন, জানাশোনা গাবে আঠারো পর্যন্ত দোয়াইছে, দাঁত বয়স মনে করেন ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, জানাশোনা গাভী। আচ্ছা, দাঁত বয়স এখন কেমন? এটা ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, জার্সি আসার জন্য হালকা লালটে লালটে ব্যাপারও আছে।
হ্যাঁ, লালটে লালটে আছে। আর আপনার হচ্ছে বাচ্চাটা ফিজিয়ান হয়েছে, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এবার কয় নম্বর? দ্বিতীয় বাচ্চা, সঙ্গের বাচ্চা হচ্ছে ফিজিয়ান ষাঁড় বাচ্চা। একটু বাচ্চাটাকে বের করেন, একটু ভালো করে আমরা দেখাই। বয়স কেমন হলো বাছুরটার?
ও বাচ্চার বয়স আছে তিন দিন।
তিন দিন।
হ্যাঁ।
গ্রোথ দেখে বা শরীর দেখে তো মনে হয় না যে এই বাচ্চার বয়স তিন দিন।
ও ভাই এগুলো বাচ্চা মনে করেন তো হুষ্ট পুষ্ট, আমরা ভালো বীজ দিছে তো, বুঝছেন, এগুলো হুষ্ট পুষ্টি হয়েছে, বুঝছেন।
আচ্ছা, এর জন্য এত নাদুস নুদুস না?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, একদম ভাই ষাঁড় হলেও তো ভাই কালারটাও একটু আনকমন টাইপেরই।
এ সার না না, এ সার এখন চলে, বুঝছেন। এ সার বাচ্চা দুধ ছেলে এক লাখ টাকার দাম।
আচ্ছা আচ্ছা, যে এগুলা দুধ ছাড়লে এক লাখ টাকা।
এখন বর্তমান বকনা বাচ্চা সার বাচ্চা টান বেশি।
আচ্ছা ভাই, মানে হাটের বাজারে ভাই এগুলা বারো মাসে যায় কেমন টাকা সেল হবে?
ও ভাই বাচ্চা এগুলো মনে করেন দুধ ছেলে তাও মনে করেন যে আশি নব্বই, দুধ ছাড়ার পরেই।
জি, আশি নব্বই দুধ ছাড়ার পরেই হিসাব। আচ্ছা, তো এখন তো ভাই কাঁচা বাচ্চা, তাহলে গাভীর থেকে কি অবস্থা, দুধ কেমন আসছে?
আজকে আমি গতকাল দোয়াইছি, আজকে মোটামুটি ধরেন দশ এগারো দোয়া দেওয়া যাবে না, একটা না এগারো লিটার।
আজকে সকালের এক টানে দশ এগারো এই কাঁচা বাচ্চাতে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন সকালবেলা পনেরো দুধ হলে পরে বারো তেরোশো দুধ পাবে।
আচ্ছা, এই উলানে তো ভাই দশ এগারো ভাই মানে।
ও ভাই আমি দোয়া দেবো না, আমি তো ই করছি না, দোয়া আপনাকে দেখা দেবো না, এবার দর্শকও দেখবেন।
আচ্ছা, আর আমরা কিন্তু জানি যে শিপন ভাইয়ের এখানে কোনো দুধের ভোগীযোগী নাই, যারা কিনবে লাইভ একদম দুধ দহন করেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ দোয়া দেবো না, সমস্যা।
আচ্ছা, তাহলে এখন যদি এগারো আসে মোটামুটি পনেরো পার দিয়ে ফেলছে এখন যা যাই
ও ভাই এই গরুটা মনে করেন যে আঠারো লিটার দুধ পাবে, বুঝছেন, আঠারো থেকে বিশ লিটার দুধ পাবে।
আঠারো থেকে বিশ।
হ্যাঁ।
আচ্ছা ভাই, এই উলানে আমার বিশ্বাস হচ্ছে না যে এরকম দুধ হবে ভাই।
ও ভাই আপনি বসে থাকেন না, দর্শকও দেখবেন, দোয়া দেখা দেবো না।
আচ্ছা, তাহলে আর কথা বাড়াবো না ভাই, ডিরেক্ট একদম দহনের প্রিপারেশন নেন, নাকি গাভী আর একটা দেখাই নিয়ে দহন করবেন?
আর আর একটা দোয়াইলে দেখাইলে।
আচ্ছা, তাহলে এটাকে সাইড করেন, ওটা দেখানোর পরে দহন, তারপরে দাম।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে সাইড করেন। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ বডির গাভীর, পুরাই তো সাদা কালোর পিন ভাই।
হে ভাই এই গরুটা প্রথম বাচ্চা দেবে, বুঝছেন, চার দাঁত হচ্ছে।
আচ্ছা, জাতে কি ভাই?
ও ভাই হে মনে করো জাত মানার কথা কি কব, দর্শক দেখলেই বুঝবে না।
আচ্ছা, আর বড় গাভীগুলা ভাই হাইট না দেখাই দিলে কিন্তু মানুষ বোঝে না।
ও এটা কিন্তু প্রথম বিয়ান, খালি বড় গাভী নয়।
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনের বকনা গাভী কি ভাই?
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, গরুটার সময় হয় নাই তো ওইটা দিলাম, তো ওই জন্য ক্ষেত্রে দিলাম, মানে টাইম আছে মনে করেন বিশ দিন টাইম আছে।
আচ্ছা, একটা গাভী দেখাইলে ভাই কেমন হয়, এর জন্য আর একটা নিয়ে আসলেন না?
হ্যাঁ, এই জন্য সাথে দিলাম। হ্যাঁ, ফার্স্ট লেগেছে।
একদম ফার্স্ট ল্যাকটেশন।
হ্যাঁ, সময় মনে করেন আরো বিশ দিন আছে।
সময় কেমন আছে? বিশ দিন সময় নিবে, তাহলে রস আসা শুরু হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, কেবল তলা আসতেছে, খুব স্বাধীন, বুঝছেন, এই এত স্বাধীন যে না, এই মনে করেন এই মধ্যে এই মধ্যে যাওয়া যায়
মাশাআল্লাহ ভাই, আমি তো জানি বকনা গাভীর সুরসুরেই ভাঙে না।
না। না না, এই লোক মানে টানি টানি মানে গরু ই করছে সবসময়, লাড়িছে তো, ঠান্ডা, খুব ঠান্ডা।
আচ্ছা, একদম ঠান্ডা না? মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
এ সব দেওয়া পাবে, সমস্যা নেই।
জায়গাগুলো একটু যদি দেখাই দিতেন কেমন জায়গা আসছে।
ও ভাই জাগার কি কব, জাগার তো কিছু হয় নাই, এখন পনেরো বিশ দিন টাইম আছে, দেখতেছেন না।
আচ্ছা, আর এগুলা তো ভাই প্রথম ল্যাকটেশনের গাভী ওই সেকেন্ড বিয়ানের মতো ঝোলা থাকে না, এগুলা তৈরি করবে না,
হ্যাঁ, না ঝোলা থাকবে না, এটা আস্তে আস্তে ঠেলবে, আস্তে আস্তে হবে।
চারপাশ দিয়ে একদম ফুলে ফেপে বের হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যখন একদম রেডি হবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
ও ভাই এ দেহার মতন কাজ হবে, বুঝছেন।
আচ্ছা, কিরকম আইডিয়া ভাই এটা থেকে ফার্স্ট ল্যাকটেশন?
ও ভাই ফার্স্ট লেকটেশনে বলা লাগে না, তবে বিশের নিচে আসবে না, উপরে থাকবে।
কারণ উপরালার দুধের গ্যারান্টিটা প্রথম বিয়ান উপরালার হাতে থাকে, বিশের উপরে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 অবশ্যই ভরে আসবে। এই জাতে যদি দুধ না হয় তাহলে কোনো দুধ হবে না।
আচ্ছা, একটু বডি রাইট এটা দেন না ভাই, সারা বডিতে কিরকম তাও মাংসের ওয়েট হবে?
ও ভাই বডি তা মনে করেন যে দশের উপরে আছে।
দশ মনের উপরে হবে না?
তা আপনারও তো চোখ আছে, দশের উপরে বলে এত বড় একটা গরু,
বড় না হলে আমি এই আইডিয়া চাইতাম না, আর গাভী গরু কখনো মাংসের আইডিয়াতে যায়ও না, শুধু কতটুকু বড় এটা বোঝার জন্য আর কি আইডিয়াটা নিলাম।
বুঝছেন? হ্যাঁ এটা তো দর্শক দেখবেই নি যে আসলে কতটুকুন বড়।
আচ্ছা, তো যারাই কিনবে ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালের গাভী, সময় আছে, যে কোনো জায়গায় জার্নি করতে কোনো ঝামেলা নাই।
না না না, যে নেবে কোনো জায়গায় ঝামেলা নাই।
আচ্ছা, এটার দাম খোলাসা করে দেন, ফাইনালি কত টাকা হলে সেল করবেন?
ও ভাই দাম চালি মনে করেন তিনশো, বুঝছেন?
চাও চাই না, বিক্রির নিয়তে
আমি চাওয়া চাওয়াই নেই, আপনার হচ্ছে দুইশো ষাট টাকা যাবে।
দুই লক্ষ ষাট।
হ্যাঁ আসলে তো এর তো এখনো মডেল হয় না, এর মডেল হলে আরো পনেরো দিন যাওয়া লাগবে, বুঝছেন?
এরকম সাইজের একটা বকনা বাচ্চা ভাই, এই দশ এগারো মাসের বাচ্চা কিনতে লাখের উপরে টাকা গুনতে হয়
ওটা তো আমি পাইছি পর্তায় পর্তায় ব্যস্ত, বোঝেন নাই? এটা মা আর মানুষ দর্শক যেভাবে আহ দেখলেই বুঝবি যে আর মানুষ কিভাবে বেচতে স্যার, আমি কিভাবে দাম চাইছি।
যেরকম। আচ্ছা সেটাই ভাই, দামের জায়গা থেকে ইনশাল্লাহ সাশ্রয় হলে দেখা গেল যে কাস্টমার ভাইরা এমনি গাভী বিক্রির আর টেনশন থাকে না।
অবশ্যই
আচ্ছা, এরপরে কি একটু জায়গা হবে কথা বা সম্মানের?
দেখ সম্মানে কিছু রাখা যাবে, সমস্যা নাই।
আচ্ছা, কিন্তু ওইরকম আহামরি আলোচনার জায়গা নাই।
না না ওরকম হবে না, আপনি তো প্রতিবেদন দিচ্ছেন, গরু দিলেই তো বোঝেন, আমার তো চোখ না।
আচ্ছা, সেটাই হলো কথা। তো ভাই ওই প্রথমটাকে দহন করতে চাইছিলাম, চলুন ওইটার দিকে যাই।
আচ্ছা ঠিক আছে।
শীপন ভাই, যে পানানোর প্রসেসিং শুরু হয়ে গেছে না?
হ্যাঁ ভাই পানানি হয়ে গেছে।
অলরেডি পানানো শেষ।
হ্যাঁ
আচ্ছা দেখি বালতি একদম আমাদের খালিটা দেখাই নেন।
এই দেখেন যে বালতি,
মাশাআল্লাহ, এখন বিসমিল্লাহ বলে শুরু করেন।
এই বিসমিল্লাহ বলে শুরু করলাম,
কাঁচা বাচ্চা বললেন এক টানে এগারো।
আল্লাহ ভরসা, দেখা যায়।
ধারবার তো ভাই দেখি একদম একশো একশো মোটার এক একদম
এ মেশিং মেশিং মেশিং।
অনেক সুন্দর ধারবাটের মাশাআল্লাহ। তাহলে তো ভাই দহন করতে সময় লাগবে না মনে হয় খুব বেশি।
আরে এই গরু দোয়াতে লাগে দুই মিনিট সময়। আমার জীবনে এরকম দারবাট গরু দেই নেই,
এরকম ধারবাট হলে ভাই খামারে দশ টাকা গাভী থাকলেও সমস্যা নাই না?
এরকম বৃষ্টি হলেও দোয়ার মন যাবে, মানে খালি দোয়াই,
আর গাভীও তো বেশ ঠান্ডা, কোনো রশি ছাদ মাতের ব্যাপার নাই, একদম ইজি ভাবে না ভাই।
কিচ্ছু লাগে না।
আমি পুরা গরুটাকেই দেখাই দিচ্ছি, গাভীর সামনে পিছনে কেউ নাই, আর কোনো রশি নাই, মানুষও একা, শীপন ভাই একাই দহন করতেছে, ওরকম কোনো নড়াচড়া নাই। ভাই এগুলা এর পরবর্তী বিয়ানে যায় কেমন দুধ পাওয়া যাবে তাও?
ও ভাই এই গরুটা মনে করেন বিষের পারে দুধ হবে, বুঝছেন?
আচ্ছা, এই বিয়ানে বিশ পার।
এই বিয়ে নেই হবে। হ্যাঁ কিন্তু দুদিন তিন দিন বাচ্চা, আমি তো দোয়া দিয়ে পাবো না, অত গল্প দিতে লাভ নাই, বুঝছেন?
আচ্ছা, একটু যত্ন নিলে গাভী গরুর হচ্ছে মুখে দুধ, একটু ভালো পরিচর্যা নিলে ভালো একটা দুধ আশা করা যাবে।
অবশ্যই।
এখন কি ভাই সম্পূর্ণ খাবার গাভীকে দেওয়া দিচ্ছেন?
না দানা দানা দিচ্ছি না, কম দিচ্ছি।
আচ্ছা
আবার তো এক সপ্তাহ যাওয়া লাগে, বুঝছেন?
আচ্ছা, বলছেন এগারো যেহেতু টানতেছেন, দেখি আগে কেমন হয়।
ভাই গাই গরু না এক পা কমই হরে, একশো এক পা বেশি হয়ে পারে আবার কি।
এক পোয়া হাফ কেজি, এক কেজি, দুই কেজি লেগে কেউ কখনো কমপ্লেন করে না ভাই। যদি পাঁচ কেজি কমে যায় সেক্ষেত্রে কিন্তু ব্যাপক ঝামেলা। আর ডিজিটাল মিটার আছে কি?
না না বালতি।
মগটা ফাঁকে আস্তে আস্তে আসেন, লড়ে যাবেনি। ভাই যেটাতে দহন করতেছেন এটা কত লিটারের বালতি?
ও ভাই এটা এগারো লিটার বারো লিটার বালতি।
চার মিনিট হইলই না বালতি লোড।
কইলাম না মেশিন।
মাশাআল্লাহ।
আনো ওটা আনো।
আসবে না ভাই, চেঞ্জ করবেন?
হ্যাঁ বালতি পড়ে গেছে তো।
আচ্ছা তাহলে একটু পাল্টে নেন, রিস্ক হলে আর একটা বালতি দেন। এটা দেখাই নেন, খালিটা দেখাই নিয়েন।
এই একটা গরু রে ভাই বুঝছেন, এটা এই দেন এই
আচ্ছা এখন শুরু করেন। ওখানে থাক, ওখানে থাক, লাইন না লাইন ওখানে থাক, ঘুরবি না, থাক।
বেলা মাছই লাগছে।
ম্যাপে থুবিনি কোনে দেন, কলস দেন।
নিয়ে আসো। হ্যাঁ ভাই দোকানে শেষ।
দহন শেষ। আচ্ছা এক জায়গাতে দুইটা বালতি রাখেন ভাই, জায়গায় জায়গায় না নিয়ে দাঁড়ান, এক জায়গাতে রাখেন।
হ্যাঁ এই যে নিয়ে আসে,
হ্যাঁ এখানে রাখেন। মাশাআল্লাহ, কি মনে হয় ভাই কতটুকু হয়েছে শিপন ভাই?
দাও দাও ছেড়ে দাও, বক দাও। হুম ও ভাই মাফিয়ে দেখাচ্ছি, গল্প করে তো লাভ নাই, মাফিয়ে লাভ দেখাচ্ছি, নিয়ে এসো।
কি মনে হয় কতটুকু? আর মগ আপনি দুই বালতির মাঝখানে নেন, দুই বালতির মাঝখানে নেন। আমরা আগে লিটারটা দেখাই নি, এটা কয় লিটারের মগ দেখি। নিচে নেন, একদম দুই বালতির মাঝখানে উপর করেন। হ্যাঁ দেখি কোথায় দুই লিটার, কোথায় একটু লেখাটা দেখাই দেন।
উম
টু এল আছে অবশ্যই, আমি দেখাচ্ছি, দেখছি ভাই হাত ছড়ান, দেখাচ্ছি আমি, আপনি হাত ছড়ান আমি দেখাই।
এই যে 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 মুছি,
এই যে এখানে দুই লিটার ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে না ভালো করে ছোট লেখার জন্য।
এই যে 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 যে
ভাই আমি তো দেখানোর চেষ্টা করতেইছি, লাল মগ তো এর জন্য সমস্যা। আচ্ছা টু এল দেখা যাচ্ছে। আচ্ছা যারাই হোক, আমি নিজে দেখছি ভাই, যারাই কিনবেন এভাবে দেখে শুনে এসে মিলাই নেবেন। ফেনা ভাঙেন, শুরু করেন বিসমিল্লাহ বলে।
এক
এক, বসেন ভাই, বসে থেকে মাপ দেন তো।
দুই
শিপন ভাই ওখানে একটু বসেন তো। হ্যাঁ বসেন।
দুই
তিন,
তিন, দাও এটি মানে দাও, তিন, হ্যাঁ
চার,
চার, না চার
তাকাই না দিক,
চার
পাঁচ,
পাঁচ পাঁচ
হ্যাঁ
পাঁচ। দেখছেন ভাই বারো লিটারই ভরায়,
পাঁচ, পাঁচ দুগুণ দশ, আর এইখানে এক লিটার।
এক লিটার বেশি আছে, তাহলে মিলিছে
আচ্ছা যাই হোক, এক লিটারই ধরে নিলাম ভাই, আমরা তো কাস্টমার ভাইদের পক্ষে। আলহামদুলিল্লাহ ভাই, কথা কাজে ইনশাল্লাহ মিল আছে। তো যারাই নিবে একদম দুধের জায়গা শতভাগ বলা যায় না ভাই।
অবশ্যই।
আচ্ছা দামের জায়গাটা একটু খোলাসা করে দেন, আমরা বলছিলাম দাম নিব না যদি দুধ না মিলে।
ও ভাই দাম বলে তো পঁচাশি টাকা যাবে।
পঁচাশি ফাইনাল।
হ্যাঁ এই গরু মনে করেন যে দুধ আছে না, এর দাম হলো মনে করেন আড়াইশো।
জি, দাম হলে আড়াইশো।
হ্যাঁ
যারা কিনবে এই অবস্থায় আসলে, এই অবস্থায় আসলে এখন তো রানিং এটা দেখেই নিতে পারবে।
লিজা লিজা হ্যাঁ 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 ভাই, এখন মনে করেন যে আমি ষোলো সতেরোটা দোয়া দিতে পারবো, কিন্তু গেলে সাত দিন পরে আমি আঠারোটা বিশটা দুধ দোয়া দিতে পারবো।
ষোলো সতেরো। আচ্ছা, যার ভাই দুধের গাভীর যেগুলা দুধ থাকে সেগুলা গাভী দেখলে বোঝা যায়, আর আমরা তো ডিরেক্ট দহন করেই নিলাম।
অবশ্যই বড় ভাই, অবশ্যই অবশ্যই।
যারা নিতে চায় কথা বলে নিবে, ফোন নাম্বারটা বলে দেন,
আমার নাম্বার হলো zero one seven double four ষোলো উনত্রিশ আঠারো।
ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় ফোন দেবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। হ্যাঁ, যে কোনো সময় ফোন দিলেই পাবে।
অনেকদিন পরে আসছেন, আপনারা অনেক অভিজ্ঞ আমরা জানি, সেই আলোকে যদি সবাইকে কোনো মেসেজ।
ও ভাই, এই গরু আমি কি খাবো, গরু আমি তো সারাকালে গরু বেশি, গল্পরে গরু বেশি নেই।
আচ্ছা আচ্ছা, কোনো মুখ গল্প নাই।
না না, কারণ হচ্ছে যে দুধ যদি মনে করেন যে দশ লিটার হয়, আমি সেখানে আট লিটার
আচ্ছা, এর আগে আমি যে কয়টা প্রোগ্রাম আপনার করছি সবগুলাতেই লাইভ দহন করে ফেলি।
বুঝছেন। কারণ হচ্ছে যে এর দুধ আছে বলে আমার জানা গরু।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা গত বিয়ে মনে করেন আঠারো উনিশ লিটার দুধ হয়েছে,
আর ভাই এই লিগেল দুধের জায়গাগুলোতে বেশি প্রতারণা হয়।
বুঝছেন। আর এই বিয়ে তো মনে করেন আরো বাড়বি। আর আল্লাহ মাশাআল্লাহ বাচ্চাটা দিছে, আমার জীবনে কোনো মনে করেন এত সুন্দর বাচ্চা দেয়নি, বুঝছেন।
আমি এক নজর একটু দেখাই দিতে বলবো যে এখনো মনে হয় বাটে কত লিটার দুধ রাখছেন।
ও ভাই, বাটের দুধ রয়েছে, ও গরুর দুধ থাকে, ওই যে রাহি দেই, তাছাড়া বাচ্চা তো অতবার বাচ্চা দুধ লাগবে না।
আচ্ছা, আমরা বিদায় নিয়ে নিবো ভাই, আপনি একটু নিজে হাতে যাই একটু দেখি, আমরা মনে হয় আর একটা পানান দিয়ে দিল না।
না না, পানান দিলে দুধ হবে আরো এক লাখ দেড় লিটার দুধ হবে, কিন্তু দোয়াবো না।
দেখি ধারবাটের র্যাক গুলো একটু কাছের থেকে আমি দেখাই, অনেক সুন্দর ধারবাট দেখলাম। দেখি একটু একটা একটা করে একটু টান দিয়ে দেন তো ভাই, ধারবাটের র্যাকটা আমি ভালো করে দেখাই, ডান হাত দিয়ে
ওরে ভাই, এ দাঁড় কি কবে দেখছেন মেশিন।
দেখি ভালো করে টান দেন। এটা হচ্ছে দহনের পরে আমরা ধারবাট দেখাচ্ছি, মাশাআল্লাহ।
ও ভাই,
তো অনেক মোটা র্যাক একদম ভাই, একশো একশো ধারবাট না।
এই দেখছেন।
এই গাভী যারাই নিক আমার মনে হয় না যে লসের কোনো জায়গা আছে।
না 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 না,
আচ্ছা, তো শিপন ভাই বিদায় নিচ্ছে আজকের মতো, নতুন কালেকশনে হয়তো আবার আসলে আবার কথা হবে।
অবশ্যই।
ভালো থাকবেন, সালামু আলাইকুম।